আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে বালুশাহী মিষ্টি খাচ্ছি, তা আবার বক্সে। হ্যাঁ, এটা হচ্ছে বালুশাহী মিষ্টি, এটা হচ্ছে All Time সুইটসের মিষ্টি। আমরা অল টাইমের যে বাটার বন খাই, ক্রিম রোল খাই, এটা সেটা অনেক কিছু আছে অল টাইমের। আজকে দোকানে গিয়ে দেখলাম যে বালুশাহী মিষ্টি আছে, যেটা বারো পিসের মিষ্টি। এবং আমি একটু খুলি, খুলে দেখাই আপনাদেরকে। এই হচ্ছে মিষ্টি, একটু সামনে আসি। তো এইগুলো হচ্ছে মিষ্টি, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা পাঁচটা দশটা আছে, because দুইটা অলরেডি চলে গেছে। এনিওয়েজ, আমি এখন এই মিষ্টিটা আপনাদেরকে একটু দেখাবো ঘুরিয়ে। ওপরে সম্ভবত নারিকেল দিয়েছে দেখে যেটা আমার মনে হচ্ছে। একটু ক্লোজ আনি, আমরা এটা একটু ভেঙে দেখবো এটা আসলে দেখতে বা খেতে কেমন হবে। এই হচ্ছে বালুশাহী মিষ্টি, ভাঙার পরে এমন। এবং একটু ক্লোজলি দেখাই ভেতরে রস আছে কিনা, হালকা রস দেখা যাচ্ছে। নর্মালি বালুশাহী আসলে শুষ্ক বা একটু ড্রাই হয়। এটা খেয়ে দেখি খেতে কেমন। প্রত্যেকটা মিষ্টির দাম হচ্ছে বিশ টাকা করে, একশো বিশ টাকা যেহেতু, সো বারোটা, হ্যাঁ বারোটা হচ্ছে, ও দশ টাকা করে পড়ছে, হ্যাঁ ছয় ছয় বারোটা তো, সো দশ টাকা করে পড়ছে পড়ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই অস্থির জিনিস, দশ টাকা করে মিষ্টি খাবেন তারপর বালুশাহী। যদিও নর্মাল বালুশাহির সাথে এটা একটু অমিল আছে, এটা বলছি। এটা ম্যাক্সিমামই বেশি আটা দিয়ে বানানো হয়েছে। নর্মালি বালুশাহী যেটা থাকে আরেকটু প্রিমিয়াম হয়, আরেকটু দুধের পরিমাণ বেশি দিয়ে ছানা টানা টাইপের দিয়ে কিছু একটা বানায়। তবে এটা মনে হচ্ছে বেশি টোস্ট বিস্কুট বা পাউরুটি যখন আমরা খাই না, ওটা শক্ত থাকলে যেমন লাগে তেমন, কিন্তু ভাই খেতে মজা। সো আপনারা চাইলে ট্রাই করতে পারেন। একশো বিশ টাকা দিয়ে এক box one time sorry all টাইমের বালুশাহী। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।